কিছু দালাল চক্র আর কাকদ্বীপ এসডিও অফিস এবং বিডিও অফিসের কিছু সরকারি কর্মচারী আমলা, তার সঙ্গে নামখানা বিডিও অফিসে বা যারা নামখানা ব্লকে এই নির্বাচনের কাজটা করেন, তারা এই অনিয়ম এবং এই চক্রের মধ্যে জড়িয়ে আছে, যুক্ত আছে। তাদেরকেই প্রশাসন বার করুক, সেটা তাদের কাজ, কাজটা আমাদের নয়।
লক্ষ লক্ষ টাকার বিনিময়ে বাংলাদেশিদের ভোটার কার্ড করে দেওয়ার অভিযোগ এবার খোদ বিধায়ক মন্টুরাম পাখিরার। কাকদ্বীপের এসডিও এবং বিডিও অফিসের কয়েকজন সরকারি কর্মচারী আমলা যারা এলাকার নির্বাচন সংক্রান্ত কাজ করেন, তারা নির্বাচনী দুর্নীতির সঙ্গে যুক্ত। বিধায়কের এহেন দাবিতে ঝড় উঠেছে রাজ্য রাজনীতির অন্দরে। তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরার এই অভিযোগ মূলত বিরোধীদের দীর্ঘদিনের দাবিতেই দিল শিলমোহর, জানালেন বিজেপি কাউন্সিলর সজল ঘোষ। সহমত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। সিবিআই তদন্তের দাবি শুভেন্দুর।
এসডিও এসডিও বিডিও ডিএমরা যুক্ত। বিশেষ করে কাকদ্বীপে যেটা আমরা ধরে দিয়েছি, সেটাতে এসডিও কাকদ্বীপ মধুসূদন মণ্ডল এবং দক্ষিণ চব্বিশ পরগনার ডিএম সুমিত গুপ্তা ইনভলভ। এই কেস সিবিআইকে ট্রান্সফার করা হোক, এই দাবি করছি।
এটা তো আমরা এতকাল চির বলতাম, এবার সেটাতে উনি সিলমোহর দিয়েছেন মাত্র যে বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের ঢুকিয়ে, বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের অনুপ্রবেশকারী জামাতিদের ঢুকিয়ে পশ্চিমবঙ্গটাকে সন্ত্রাসবাদের স্বর্গরাজ্যে পরিণত করছে শুধু নিজের সিটে টিকে থাকার জন্য।
যদিও তৃণমূল বিধায়কের অগ্নিবাণে নতুন করে ঘৃতাহুতি দিয়ে বিতর্ক বাড়ালেন না শাসক দলের অন্যতম সৈনিক কুণাল ঘোষ। মন্টুরাম পাখিরার অভিযোগের ভিত্তিতে আগামী দিনে প্রশাসন সিদ্ধান্ত নেবে, জানালেন কুণাল।
শুনিনি, এটা যিনি শুনেছেন তিনি নিশ্চয়ই পার্টিকে জানাবেন। ফলে এই নিয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করব না। কিন্তু যে এলাকায় এগুলো শুনেছেন বলে আপনারা জানাচ্ছেন, যে আমাদের যে সিনিয়র নেতা ওখানে ছিলেন তিনি নিশ্চয়ই এই বিষয়গুলো পার্টির নেতৃত্বকে জানাবেন।
তবে টাকার বিনিময়ে ভোটার লিস্টে বাংলাদেশিদের নাম তোলার ঘটনায় দলের দুর্নীতি প্রকট বলে কটাক্ষ সিপিএম নেতা সুজন চক্রবর্তীর। বললেন, প্রতিনিয়ত শাসক দলের টাকা তোলার কারবারে সাক্ষী জনতা, এটাই শাসকের দস্তুর।
কোথায় গেছে আমাদের রাজ্যটার হাল? তৃণমূল টাকা নিয়ে নাম ঢোকাচ্ছে, বলছে যাদের নাম ঢুকেছে তারা। তৃণমূলের নেতা মন্ত্রী বলছে সরকারের কর্মচারীরা টাকা নিচ্ছে এবং আমাদের অফিসাররা পর্যন্ত টাকা নিচ্ছে।
এটা একটা এরকম কারবারই এখন হয়ে গেছে, টাকা তোলার কারবার পশ্চিমবাংলায় সবাই দেখতে পাচ্ছেন।
সামনেই বিধানসভা নির্বাচন, ভোট যুদ্ধ শুরুর প্রাক্কালে রাজ্যে নয়া দুর্নীতি ভোটার লিস্টে, ভিনদেশের নাগরিকদের ভিড় তালিকায়, আর জীবিত থেকেও ভোট দেওয়া থেকে বঞ্চিত হতে বসেছে বৈধ ভোটাররা। এ কেমন নির্বাচনের স্বচ্ছতা? মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক ভাষণে সর্ষের মধ্যে লুকিয়ে থাকা ভূত ধরার নিদান কার্যকর কবে হবে? কবে নির্বাচন হবে দুর্নীতিমুক্ত? প্রশ্ন থেকেই যায়। Calcutta news.